আজকে আপনাদের সাথে শেয়ার করব খুলনার খুবই ঐতিহ্যবাহী সেমাই পিঠা বা শিয়াই পিঠা। আপনারা এটা সেমাই পিঠা বা শিয়াই পিঠা যে কোনো নামেই বলতে পারেন। আম্মুর হাতের এই সিমাই পিঠা বা শিয়াই পিঠা অনেক ভালো লাগে। শীতের সময় হাঁসের মাংসের সাথে কিংবা কোনোভাবে মুরগির মাংস বা গরুর মাংসের সাথে এটা খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Jannat's kitchen. জন্য প্রথমেই এখানে একটি কড়াইতে পর্যাপ্ত পানি দিয়ে তারপর স্বাদ মতো লবণ এবং সামান্য তেল দিয়ে দিয়ে দিচ্ছে আম্মু। তারপর এখানে পানিটা ফুটতে দিতে হবে। পানিটা ফোটার পর এভাবে ফুটতে থাকার পর চালের গুঁড়া দিয়ে দিতে হবে। যতক্ষণ না একটা ডোর মতো হয়ে যাচ্ছে, মানে অল্প অল্প করেও দিয়ে মিশাতে পারেন বা একবারে দিয়েও মিশিয়ে নিতে পারেন। একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিন্তু এই সময়ও আপনার চুলার জালটা চলবে এবং চুলার জালটা তখন পর্যন্ত অন থাকবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে নিচে থেকে আটাটা পুড়ে না যায়। তারপর এরকম মেশিন সেট করে তারপর এরকম একজনে ঘুরাইতে হবে উপরে এবং নিচে থেকে এরকম একটা ছোট ছোট বল বল করে এরকম এখান থেকে দিতে হবে প্রেস করে, যাতে আটাটা ভেতরে যায় এবং ঘোরানোর জন্য নিচ থেকে এরকম সেমাই পিঠাগুলো পড়তে থাকে। এবার এর উপর থেকে সামান্য করে করে চালের গুঁড়া ছড়িয়ে দিতে হবে এবং যখন হয়ে যাবে তখন এরকম অল্প অল্প করে নিয়ে এই নেট দিয়ে এরকম ভাপে দিতে হবে। প্রথমে রাইস কুকারে এরকম পানি আগে থেকে ফুটাইতে রেখে দিতে হবে। তারপর এই যে এখানে কাঁচা যে সেমাই পিঠাগুলো আছে এগুলো দিয়ে ঢেকে দিতে হবে এবং পরে এগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর হলো একদম পারফেক্ট সেমাই পিঠা হবে, যদি এগুলো ঝরঝরে হয়। অনেক সময় ভালো চালের গুঁড়া না হলে কিন্তু আপনার পিঠাটা ঝরঝরে হবে না। সিমাই পিঠা বানানোর সময় অবশ্যই ভালো চালের গুঁড়া ইউজ করার চেষ্টা করবেন। তো এখানে আম্মু একটি পাত্রে এটা সার্ভ করে দিয়েছে। অবশ্যই অবশ্যই পাশে ট্রাই করবেন, আপনার ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ সবাইকে।